নমস্কার বন্ধুরা, welcome back to our classroom. দেখো, তোমাদের লেন্সটি আমি শুরু করেছিলাম এবং উত্তল অবতল লেন্সের ফোকাস, মুখ্য ফোকাস বা ফোকাস দৈর্ঘ্য, ফোকাস তল, আলোক কেন্দ্র এই বিষয়গুলি আলোচনা করেছিলাম। আজকে আমরা উত্তল লেন্স এবং অবতল লেন্স দ্বারা বস্তুর প্রতিবিম্ব গঠন দেখব। কোনখানে বস্তু রাখলে কোনখানে প্রতিবিম্ব গঠিত হয় এবং প্রতিবিম্বটি কিরকম দেখতে হয়, তার বৈশিষ্ট্য কি হয়, সেগুলি আলোচনা করব। তার আগে আমরা জেনে নেব যে কিভাবে রশ্মিগুলো কোন দিকে গেলে কোন দিকে প্রতিসৃত হয়ে যায়, এটা আমরা জেনে নেব। এক নম্বর দেখো বলছি, কোনো উত্তল লেন্সে যদি কি হয় না, এটা জানি প্রধান অক্ষ, এটা প্রথম মুখ্য ফোকাস, এটা দ্বিতীয় মুখ্য ফোকাস। লেন্সের ক্ষেত্রে কি হয়, দুদিকেই ফোকাস তৈরি হয় আমরা জানি। যদি কোনো আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরাল এসে লেন্সের উপর পড়ে, কি বললাম, যদি কোনো আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরাল এসে লেন্সের উপর পড়ে, তো লেন্সের ভেতর দিয়ে প্রতিসৃত হওয়ার পর কি হয়, ফোকাস দিয়ে নির্গত হয়। ঠিক আছে। অবতল লেন্সের ক্ষেত্রে আমরা কি দেখব, যদি এইভাবে যায় কোনো প্রধান অক্ষের সমান্তরাল, এমনভাবে লেন্স দ্বারা প্রতিসরণ করবে যেন মনে হয় রশ্মিটা যেন এই ফোকাস থেকে বেরিয়ে যাচ্ছে বা প্রতিসৃত হচ্ছে, এটা অবতল লেন্সের ক্ষেত্রে। দু নম্বর, যদি কোনো আলোক রশ্মি লেন্সের ফোকাস দিয়ে এসে লেন্সের উপর আপতিত হয়, বস্তু যেখানেই থাক, আমরা বস্তুকে ফোকাসে রাখি কি অসীমে রাখি কি টু এফ দূরত্বে রাখি, সেগুলো পরে আসছি। কিন্তু যদি আলো আমরা লেন্সের ফোকাসের মধ্য দিয়ে এনে লেন্সে পড়ে, তাহলে লেন্সের ভেতর প্রতিসরণের পর রশ্মিটা কি হয়, প্রধান অক্ষের সমান্তরাল নির্গত হয়। তাহলে কি হলো, প্রধান অক্ষের সমান্তরাল গেলে ফোকাস দিয়ে নির্গত হলো, আর যদি ফোকাস দিয়ে লেন্সে এসে পড়ে প্রধান অক্ষের সমান্তরাল নির্গত হলো। একইভাবে অবতল লেন্সের ক্ষেত্রে যদি এরকম ঘটনা ঘটে, মানে কোনো রশ্মি যদি ফোকাসকে কেন্দ্র করে, মানে ফোকাস বরাবর আসে, ফোকাস বরাবর আসে, তাহলে কি হবে, এমনভাবে প্রতিসৃত হবে যেন মনে হয় প্রধান অক্ষের সমান্তরাল ভাবে বেরিয়ে যাচ্ছে প্রতিসরণের পর। এটি জেনে নাও ভালো করে। তিন নম্বর, তিন নম্বর হচ্ছে বলেছিলাম, দেখো কোন লেন্সের যদি আলোক কেন্দ্র, কোনটা আলোক কেন্দ্র, এটা আলোক কেন্দ্র, প্রত্যেকটা লেন্সের ক্ষেত্রে এগুলো পাতলা লেন্স ধরে নিয়েছি, বলেছি যত সমস্ত আমরা করব রশ্মি চিত্র সবের ক্ষেত্রে পাতলা লেন্স নেব। যে এই জায়গাগুলো যার বুঝতে অসুবিধা হবে আগের দিনের ক্লাসটি অবশ্যই করে আসবে, আলোর পরপর পরপর প্রত্যেকটা পার্ট করানো আছে।
দেখো, যদি কোনো আলোক রশ্মি আলোক কেন্দ্র দিয়ে পড়ে তাহলে কি রশ্মির গতিপথের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ কোনো চ্যুতি ঘটে না, আলোক কেন্দ্র বরাবর এসে পড়ে ওই সোজাই বেরিয়ে চলে যায়। অবতল লেন্সের ক্ষেত্রেও আলোক কেন্দ্র বরাবর আসলে আলোক কেন্দ্র দিয়েই বেরিয়ে যায়। ঠিক আছে, তাহলে তিনটে কন্ডিশন, প্রধান অক্ষের সমান্তরাল গেলে ফোকাস দিয়ে যাবে, ফোকাস দিয়ে গেলে প্রধান অক্ষের সমান্তরাল যাবে, এবং আলোক কেন্দ্র দিয়ে গেলে আলোক কেন্দ্র দিয়েই প্রতিসরিত হয়ে নির্গত হয়ে যাবে রশ্মিটা। এই তিনটে লাইনকে আমরা কাজে লাগিয়ে উত্তল লেন্সের কোন অবস্থানে বস্তু রাখলে কোথায় প্রতিবিম্ব গঠিত হবে এবং তাদের বৈশিষ্ট্য কি হবে সেগুলি আমরা পরপর পরপর দেখে নেব। তাহলে চলো দেখে নেওয়া যাক উত্তল লেন্স দ্বারা প্রতিবিম্ব গঠন। তো আমরা এখন দেখব কি উত্তল লেন্স দ্বারা প্রতিবিম্ব গঠন। দেখো দেখো বস্তু যখন টু এফ এর থেকে বেশি দূরত্বে অবস্থিত, এফ কি? এফ মনে করে দেখো বলেছিলাম ফোকাস দৈর্ঘ্য। আমরা যখন এই রশ্মি চিত্রগুলো আঁকবো কিভাবে দেখো, প্রথমে আমরা একটা প্রধান অক্ষ টানলাম লেন্সের মধ্য দিয়ে, এইটি কি আলোক কেন্দ্র ও নাম দেব, ঠিক যতটা দূরত্বে এইদিকে এফ দেব এদিকেও এফ ড্যাশ দেব, ঠিক আছে, বা তুমি এফ ওয়ান এফ টু দিতে পারো। ঠিক এর ডবল দূরত্বে এইদিকে টু এফ, এদিকেও টু এফ ড্যাশ দেবে, ঠিক আছে। আলোক কেন্দ্র থেকে এই ফোকাস পর্যন্ত দূরত্বটাকে বলা হয় স্মল এফ, ফোকাস দৈর্ঘ্য, এবং ঠিক তার ডবল দূরত্বটাকে কি বলা হয় টু এফ। আমি পয়েন্টটাকে টু এফ দিয়ে চিহ্নিত করেছি, মানে এই আলোক কেন্দ্র থেকে এই দূরত্ব এটা স্মল এফ, এবং এই ও থেকে টু এফ পর্যন্ত দূরত্বটা টু এফ। এইদিকে যে দূরত্ব করবে এদিকেও সেই দূরত্ব করবে, ঠিক আছে। দেখো এরপর উত্তল লেন্স দ্বারা প্রতিবিম্ব কি বলেছি, বস্তু যখন টু এফ এর থেকে বেশি দূরত্বে অবস্থিত, দূরত্ব কোনখান থেকে মাপতে হবে লেন্সের? সবসময় আলোক কেন্দ্র থেকে। তাহলে এটা এফ, এটা টু এফ, এর থেকেও বেশি দূরে অবস্থিত, অর্থাৎ আমি কি দেখছি না বস্তু যখন এইখানটায় অবস্থিত, বস্তু ধরো এটা বস্তু, আমি এটা বস্তু করলাম, অবস্থিত, কোনখানে প্রতিবিম্ব হবে কিভাবে হবে, ওই তিনটি রশ্মি চিত্রকে কাজে লাগিয়ে করবো। দেখো সবসময় বস্তু থেকে একটা আমরা প্রধান অক্ষের সমান্তরাল টানলাম, তোমরা স্কেল ব্যবহার করবে। সমান্তরাল যাওয়ার পরে কোন দিকে যায় বলেছি না, ফোকাস বরাবর বেরিয়ে যায়, ঠিক আছে, এক নম্বর। দু নম্বর কন্ডিশন কি বলছি ভালো করে দেখো, আলোক কেন্দ্র দিয়ে একটা পাঠাবে, আলোক কেন্দ্র দিয়ে পাঠাবে।
তাহলে কি একটা প্রধান অক্ষের সমান্তরাল গেল, দিয়ে ফোকাস দিয়ে নির্গত হবে, আর একটা কি আলোক কেন্দ্র দিয়ে গেলে রশ্মির কোন রকম চ্যুতি ঘটবে না, অর্থাৎ যে পথে যাচ্ছিল সেই পথেই বেরিয়ে যাবে। এখন এই প্রতিসৃত রশ্মি দুটি এই পয়েন্টে পরস্পরকে ছেদ করেছে না, তাহলে আমরা কি এইখানে প্রতিবিম্বটা পেয়ে যাব, দিয়ে প্রধান অক্ষের সঙ্গে এভাবে যোগ করে দেব। তাহলে এটা কি ছিল? বস্তু। এটা কি পেলাম আমরা? দেখো প্রতিবিম্ব পেয়ে গেছি, প্রতিবিম্ব পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে বস্তুকে যদি টু এফ এর থেকে বেশি দূরত্বে বা এরকম ভাষাটা দিতে পারে যে অসীম, অসীম ও টু এফ এর মধ্যে, অসীম ও টু এফ এর মধ্যে, মানে অসীম মানে এই দিকে কোনো জায়গা মানে অনেক দূরে, এবং টু এফ এর মধ্যে কোনো জায়গায় বস্তু থাকলে তার রশ্মিচিত্র এটি। এরপর দেখো এক্ষেত্রে আমরা প্রতিবিম্বের অবস্থান কোথায় পেলাম বা প্রতিবিম্বটা কোথায় গঠিত হলো একটু ভালো করে দেখো না, এফ ও টু এফ এর মাঝে, যেদিকে বস্তু ছিল লেন্সের ঠিক তার উল্টো দিকে কি এফ ও টু এফ দূরত্বের মাঝে, এফ ও টু এফ দূরত্বের মধ্যে প্রতিবিম্ব গঠিত হলো। যেদিকে বস্তু ছিল ঠিক তার উল্টো দিকে প্রতিবিম্ব পেলাম, এফ ও টু এফ এর মাঝে কোনো একটা জায়গায় প্রতিবিম্ব পেলাম। এবং সেই প্রতিবিম্বের বৈশিষ্ট্য কি কি হয়েছে একটু তাকিয়ে দেখো। রশ্মিগুলো সত্যি সত্যি মিলিত হয়েছে, পরস্পরকে ছেদ করেছে, তাই কি পেলাম আমরা? এটা কি না সদবিম্ব, সদবিম্ব এক নম্বর বৈশিষ্ট্য। দু নম্বর বৈশিষ্ট্য কি দেখো, বস্তুটা যেমন ছিল প্রতিবিম্বটা দেখো তার থেকে ছোট হয়ে গেল, মানে বস্তু অপেক্ষা আকারে ছোট বা খর্বাকৃতি, ঠিক আছে। তাহলে কি বস্তু অপেক্ষা, বস্তু অপেক্ষা আকারে ছোট প্রতিবিম্ব আমরা পেলাম, মানে খর্ব প্রতিবিম্ব পেলাম। আর কি বৈশিষ্ট্য লিখতে পারি দেখো, বস্তুর মাথা যেদিকে প্রতিবিম্বের মাথা ঠিক উল্টো দিকে। কি বলেছি, যদি বস্তুর মাথা এবং প্রতিবিম্বের মাথা শীর্ষগুলো একই দিকে হয়, মানে এই ধরনের ধরো বস্তু, এই ধরনেরই প্রতিবিম্ব একই দিকে শীর্ষ, তখন কি বলেছি লিখবো সমশীর্ষ। আর যদি উল্টো দিকে হয়, এই দিকে ধরো বস্তুর মাথা, এই দিকে ধরো প্রতিবিম্বের মাথা, এরকম উল্টো হয়, তখন কি বলবো সরি অবশীর্ষ। তাহলে এখানে কি পেয়েছি উল্টো দিকে, তাই আমরা কি বললাম অবশীর্ষ, ঠিক আছে। এক্ষেত্রে বিবর্ধন কত হয়েছে, মানে বস্তুটা প্রতিবিম্বটা কি বড় হয়েছে না ছোট হয়েছে? ছোট হয়েছে। বিবর্ধন মানে কি জানি, প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। যেহেতু ছোট হলো তাই লিখবো বিবর্ধনটা একের থেকে কম হলো, একের থেকে কম হলো, বেশি কিন্তু হয়নি, যেহেতু ছোট হয়ে গেল। দ্বিতীয়টা দেখে নি, দেখো ভালো করে খাতায় এগুলি নোট ডাউন করে নেবে। দ্বিতীয়টা দেখো, বস্তু যখন টু এফ দূরত্বে অবস্থিত তখন কিরূপ প্রতিবিম্ব পাবো? টু এফ মানে কি, ধরো এই যে টু এফ, এইখানে ধরো বস্তুটি অবস্থিত, তাহলে কি আলোক রশ্মি কি হবে? সর্বদা প্রধান অক্ষের সমান্তরাল ভাবে এইখানে গিয়ে পড়লো, ঠিক আছে? প্রধান অক্ষের সমান্তরাল পড়ার পর কি না ফোকাস দিয়ে নির্গত হবে, ফোকাস দিয়ে নির্গত হলো। দু নম্বর কি বলেছি? আলোক কেন্দ্র দিয়ে পাঠাবে, স্কেল বসিয়ে করবে, তাহলে ছবিগুলো পারফেক্ট আসবে। হয়েছে আলোক কেন্দ্র দিয়ে পাঠালে। এক্ষেত্রে মনে রাখবে প্রতিবিম্বটি কোথায় গঠিত হবে? এই টু এফ এই কিন্তু গঠিত হবে, ঠিক আছে? টু এফ এই গঠিত হবে। তাহলে আমরা প্রতিবিম্বের অবস্থান কোথায় পেলাম? যেদিকে বস্তু তার বিপরীত দিকে, কোন দূরত্বে? টু এফ দূরত্বে। দূরত্ব সব সময় বলেছে আলোক কেন্দ্র থেকে মাপবে, যেদিকে বস্তু তার বিপরীত দিকে টু এফ দূরত্বে। আর আমরা বৈশিষ্ট্য কি পেলাম বলতো? বৈশিষ্ট্য পেয়েছি আমরা কি না বস্তুর সমান আকারের প্রতিবিম্ব এই অবস্থানে পাবে। যদি তুমি ঠিকঠাক দৈর্ঘ্যগুলোকে ভালোভাবে স্কেল দিয়ে করো, দেখবে বস্তুর সমান আকারের প্রতিবিম্ব পাবে। এবং কি হলো? সদ্বিম্ব, সদ্বিম্ব উল্টো, তাই কি লিখব? অবশীর্ষ। আর কি বস্তুর সমান আকারের প্রতিবিম্ব আমরা পেলাম, সমান আকারের প্রতিবিম্ব আমরা পেলাম, ঠিক আছে? আর বিবর্ধন কি হচ্ছে? বিবর্ধন হচ্ছে ওয়ান লিখছি, কেন ওয়ান? কারণ এক্ষেত্রে বস্তুর দৈর্ঘ্য এবং প্রতিবিম্বের দৈর্ঘ্য একমাত্র এই অবস্থানে সমান পাবো। এটা এমসিকিউ বা এসএকিউ আকারে পড়ে। উত্তল লেন্সের কোথায় বস্তু রাখলে বস্তু ও প্রতিবিম্বের আকার সমান হয় অথবা বিবর্ধন কত হয়? বিবর্ধন ওয়ান হয়। এই কোশ্চেনটি কিন্তু খুব আসে, তাহলে তখন আমরা কি দেখাবো? এটা। এরপর দেখো আমরা তিন নম্বর দেখে নিই। আমরা কি বস্তু টু এফ আর অসীমের মাঝে, মানে টু এফ এর আগে রেখেছিলাম। এরপর দেখো বস্তু একটু সরিয়ে নিয়ে যাচ্ছে, লক্ষ্য করবে আমি বস্তু যখন এখানে রেখেছিলাম, মানে এই টু এফ এরও আগে, তখন প্রতিবিম্ব পেয়েছিলাম এফ টু এফ এর মাঝে। দেখো বস্তুকে আমি সরিয়ে যখন টু এফ কে নিয়ে গেছি, দেখো এই যে টু এফ এ রেখেছি, তখন প্রতিবিম্ব কিন্তু টু এফ কে চলে গেছে। মানে বস্তুকে যত লেন্সের দিকে নিয়ে যাচ্ছি প্রতিবিম্ব তত সরে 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 যাচ্ছে। এরপর আমরা বস্তুটাকে এফ ও টু এফ এর মাঝে রাখবো। কোথায় রাখবো? এফ ও টু এফ এর মাঝে। তাই লিখছি বস্তু যখন বস্তু যখন এফ ও টু এফ এর মাঝে অবস্থিত তখন কি রূপ হবে সেই প্রতিবিম্বটা আমরা একটু দেখে নিই। চলো, বস্তু যখন এফ ও টু এফ এর মাঝে অবস্থিত তখন কি রূপ হয়? লেন্স আঁকবে একটা, প্রধান অক্ষ টানলে ঠিক এই দিকে যেই দূরত্বে এফ, সমদূরত্বে এফ, ডবল দূরত্বে টু এফ, এদিকেও কি ডবল দূরত্বে আমরা টু এফ দিলাম, এদিকের গুলো F dash two F dash দিচ্ছি। কি বলেছি? বস্তু যখন এফ ও টু এফ এর মাঝে কোনো জায়গায় অবস্থিত, অর্থাৎ এফ ও টু এফ এর মাঝে এইখানটায় ধরো আমরা বস্তুকে রেখেছি। এখন প্রতিবিম্বটি কিরূপ পাবো দেখো, একই নিয়ম, প্রধান অক্ষের সমান্তরালভাবে লেন্সের উপর গিয়ে আপতিত হলো, তারপর লেন্সের মধ্যে প্রতিসরণের পর সবসময় কি বলছি, প্রধান অক্ষের সমান্তরাল গেলে ফোকাস দিয়ে বেরিয়ে যাবে একটা। আর দুটো কি বলছি না, আলোক কেন্দ্র দিয়ে আমরা আলোক রশ্মিটাকে পাঠাবো। কোন দিয়ে পাঠাবো? আলোক কেন্দ্র দিয়ে। এখন দেখো প্রতিবিম্ব কোথায় পেলাম, এইখানে দেখো প্রতিবিম্বটা আমাদের টু এফ দূরত্বটাও পেরিয়ে গেল। কোন দূরত্ব পেরিয়ে গেল? টু এফ দূরত্বও পেরিয়ে গেছে। তাহলে প্রতিবিম্বের অবস্থান কোথায় লিখব? অবস্থান লিখব যেদিকে বস্তু লেন্সের তার বিপরীত দিকে টু এফ এর বেশি দূরত্বে, টু এফ এর বেশি দূরত্বে অবস্থিত। আর এর প্রতিবিম্বের বৈশিষ্ট্য যদি দেখি আমরা কি কি পেলাম, বৈশিষ্ট্য পেলাম দেখো সত্যি সত্যি প্রতিসরণের পর মিলিত হলো, তাহলে আমরা কি পেলাম? সদ্বিম্ব পেলাম। কি? সদ্বিম্ব পেলাম, এক নম্বর। দু নম্বর দেখো বস্তুর যেদিকে মাথা প্রতিবিম্বের মাথা উল্টো দিকে, তাই আমরা কি বলবো? অবশীর্ষ প্রতিবিম্ব পেলাম। কি? অবশীর্ষ। তিন নম্বর কি পেলাম দেখো, বস্তুর থেকে আকারে বড়, তার মানে কি বিবর্ধিত। আকারে বড় হলে কি লিখবো? বিবর্ধিত। অর্থাৎ এখানে বিবর্ধনটা কি হলো? একের থেকে বেশি পেলাম আমরা। ঠিক আছে, তাহলে দেখো আমরা যত বস্তুকে আস্তে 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 লেন্সের দিকে আনছি, প্রতিবিম্ব দেখো তত লেন্স থেকে দূরে দূরে যাচ্ছে এবং প্রতিবিম্বের আকারটা ক্রমশ আস্তে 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 বাড়তে থাকছে। ঠিক আছে, এরপর দেখো আমরা কোথায় এনেছিলাম, প্রথমে টু এফ এর আগে, তারপর টু এফ এ আনলাম, টু এফ এফ এর মাঝে আনলাম। এরপর আমরা কি করব দেখো, এই যে ফোকাস, এইখানে বস্তু রাখবো। বস্তু যদি ফোকাসে রাখি তখন কি ঘটনা ঘটে দেখো, দেখা যাবে। দেখো দেখো বস্তু যখন ফোকাসে রাখবো তখন কি রূপ প্রতিবিম্ব হবে দেখো। তো বস্তুকে আমরা ফোকাসটাই রাখলাম, এইখানে ফোকাসে রাখছি, ফোকাসে। তাহলে কি প্রধান অক্ষের সমান্তরালভাবে একটা রশ্মি লেন্সের উপর ফেললাম, তাহলে কি এটা ফোকাস দিয়ে প্রতিসৃত হয়ে চলে গেল দ্বিতীয় তলে। আরেকটা কি দেখো, আলোক কেন্দ্র দিয়ে আলোক রশ্মি পাঠাচ্ছি। ভালো করে দেখো, এই যে দুটো রশ্মি, দুটো প্রতিসৃত রশ্মি কি পরস্পর সমান্তরাল, তাহলে কি এই দুটো সমান্তরাল রশ্মি মিলিত হবে? হবে না। আমরা ধরে নিতে পারি অসীমে গিয়ে মিলিত হবে, অসীম দূরত্বে গিয়ে। তাহলে এখানে প্রতিবিম্বের যে অবস্থান, অবশ্যই এটা প্রতিবিম্বের অবস্থান কোথায় পাবো না, যেদিকে বস্তু অবস্থিত লেন্সের তার বিপরীত দিকে অসীম দূরত্বে প্রতিবিম্ব পাবো, অসীম দূরত্বে।
আর এর বৈশিষ্ট্য কি পাবো দেখো, বৈশিষ্ট্য পাবো এক নম্বর, এইটা বস্তু যদি অসীম দূরত্বে গঠিত হয় প্রতিবিম্বটা কি হচ্ছে অনেক বড়, তাহলে কি বিবর্ধিত, এবং এটা অনেক গুণ বিবর্ধিত হবে। দু নম্বর কি, যদি পাওয়া যায় তাহলে সেটা অবশ্যই সদ্বিম্ব হবে, ঠিক আছে। আর তিন নম্বর কি পাবো, যেদিকে বস্তু তার বিপরীত দিকে, তাহলে অবশীর্ষ প্রতিবিম্ব পাবো, তাহলে ফোকাসে হলে অসীমে পাবো। এরপর একটি দেখো, বস্তু যখন ফোকাস ও মেরুর মাঝে অবস্থিত, তাহলে এটা ফোকাস এটা মেরু, এইখানে আমরা রাখলাম বস্তুটাকে, তখন আমরা কিরূপ প্রতিবিম্ব পাবো দেখো, সেই একই প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি একটা ফেলবো, দিয়ে কি ফোকাস দিয়ে পাঠাবো এবং আলোক কেন্দ্র দিয়ে একটা আলোক রশ্মি পাঠাবো। দেখো তো এই দুটো রশ্মি যত গেছে দেখো আস্তে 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 কি হয়েছে, পরস্পর পরস্পর থেকে সরে সরে গেছে। তাহলে এরা এই দিকে কি কোনোদিন পরস্পর মিলিত হবে, প্রতিবিম্ব গঠন করবে না। এখন যদি আমরা এইটাকে পিছন দিকে এভাবে বাড়িয়ে দিই তাহলে কি হচ্ছে, মনে হচ্ছে যেন রশ্মি দুটো এইখান থেকে অপসৃত হয়ে বেরিয়ে যাচ্ছে। তাই আমরা প্রতিবিম্বটা কোথায় পাবো, এইখানে আমরা একটা প্রতিবিম্ব পাবো। একমাত্র অসদ্বিম্ব আমরা এই ক্ষেত্রটায় পেলাম। এতক্ষণ যতগুলো ছবি পেয়েছিলাম দেখো সেগুলো সদ্বিম্ব এবং রশ্মিগুলো পরস্পরকে কি করছিল, ছেদ করছিল এবং সেখানটায় প্রতিবিম্ব গঠিত হচ্ছিল। আর এখানে মনে হচ্ছে যেন এখান থেকে অপসৃত হচ্ছে, একমাত্র অসদ্বিম্ব এখানে পেলাম। তাই এক্ষেত্রে প্রতিবিম্বের অবস্থান কোথায় পেলাম, প্রতিবিম্বের অবস্থান যদি বলি আমরা কি লিখব না, যেদিকে বস্তু অবস্থিত সেই দিকেই বস্তুর পিছনে পাচ্ছি, বস্তুর পিছনে। আর এর বৈশিষ্ট্য কি পাচ্ছি, এর বৈশিষ্ট্য পাচ্ছি দেখো একমাত্র স্টার দিয়ে রাখছি, তাই আমি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা। কি পাচ্ছি, অসদ্বিম্ব পাচ্ছি, অসদ্বিম্ব। দু নম্বর কি পাচ্ছি দেখো, বস্তুর থেকে আকারে অনেকটা বড় পেলাম না, তাই কি বিবর্ধিত, বস্তুর থেকে আকারে বড়ও লিখতে পারো বিবর্ধিত না লিখে। তিন নম্বর কি পাচ্ছি, বস্তু যতটা প্রতিবিম্ব দেখো তার থেকে বড় এবং দেখো শীর্ষগুলো একই দিকে, তাই কি সমশীর্ষ পেলাম, সমশীর্ষ। এক্ষেত্রে বিবর্ধনটা কি একের থেকে বেশি পেলাম, ঠিক আছে। একমাত্র অবস্থান যেখানে বস্তু রাখলে প্রতিবিম্বটা কোথায় হচ্ছে, বস্তুর পিছনে হচ্ছে এবং অসদ্বিম্ব হচ্ছে। পরীক্ষায় কিন্তু কোনখানে কি রাখলে কি প্রতিবিম্ব গঠিত হয় সেটা অবশ্যই দেখবে। এরপর দেখো আমরা দেখে নেব এই বস্তুটাকে যদি আমরা এখন অসীমে ভেবে নিই তখন কিরূপ প্রতিবিম্ব পাবো, দেখো সেটি দেখে নেওয়া যাক। এরপর দেখো বস্তু যখন অসীম দূরত্বে অবস্থিত তখন কিরূপ প্রতিবিম্ব হয় একটু দেখে নাও ভালো করে।
অসীম দূরত্বে অবস্থিত হলে দুটো ঘটনা তোমাদেরকে ভাবতে হবে। যদি অসীমে কোনো বস্তুর যে রশ্মিগুলো প্রধান অক্ষের সমান্তরালে এসে পড়ে, সেটা আমি আর দেখাচ্ছি না, তখন কি হবে জানো? প্রধান অক্ষের সমান্তরালে রশ্মি এসে পড়লে ফোকাসে মিলিত হয়, তো স্বাভাবিকভাবে প্রতিবিম্বটাও ফোকাসে গঠিত হবে। এখন যদি এমন হয় যে রশ্মিগুলো প্রধান অক্ষের সমান্তরাল না এসে নিজেরা এইভাবে সমান্তরালভাবে এসে পড়ছে, ধরো এরকম নিজেরা কি হচ্ছে না সমান্তরালভাবে এসে লেন্সের উপরে পড়ছে, তখন কিরূপ প্রতিবিম্ব হবে? একটা জিনিস ভালো করে খেয়াল করো, অসীমে অবস্থিত হলে আমরা সমান্তরালই কেন আঁকি? দেখো সূর্য কি, সূর্য থেকে যে রশ্মিগুলো আসে আমরা কেমন দেখি, যদি একটু বোঝার চেষ্টা করি মনে হয় যেন না সমান্তরালভাবে পৃথিবী পৃষ্ঠে এসে পড়ছে। তাই অসীমে কোনো আলোক উৎস থেকে যদি রশ্মি আসে সেটা আমরা লেন্সের সাপেক্ষে সমান্তরালভাবে ভেবে নিই। তো এই যে রশ্মিগুলো আসলো, এখন কি হবে না কোনো একটা জায়গায় মিলিত হবে, ঠিক আছে, কোনো একটা পয়েন্টে এসে কি হবে মিলিত হবে। তো যেখানেই মিলিত হোক অবশ্যই সেইটা ফোকাস তলের ওপর কোনো একটা পয়েন্টে এসে মিলিত হবে। কোথায় না ফোকাস তলের ওপর কোনো একটা পয়েন্টে এসে মিলিত হবে, ঠিক আছে, এই বিষয়টা। তাহলে বস্তু যদি অসীম দূরত্বে অবস্থিত হয় প্রতিবিম্বটা কোথায় হবে না ফোকাস তলের কোনো একটা বিন্দুতে হবে। মানে আমি যদি এটাকে ফোকাস ধরি এই বরাবর কোনো একটা জায়গায় মিলিত হবে। এই যে বলেছিলাম ফোকাসের সঙ্গে নব্বই ডিগ্রি কোণ করে যে তলটা প্রধান অক্ষে সেটাকে, তাই আমরা এক্ষেত্রে কি লিখব, অবস্থান যদি বলি প্রতিবিম্বের তখন লিখব কোথায়, ফোকাস তলে, ফোকাস তলে লিখবে বা ফোকাসে। আর যদি বৈশিষ্ট্য বলি, বৈশিষ্ট্য কি হবে, অবশ্যই সেটি সদ্বিম্ব হবে, অবশ্যই কি হবে সদ্বিম্ব হবে, এবং কোন দিকে উল্টো দিকে, তাহলে কি অবশীর্ষ হবে, ঠিক আছে। উত্তল লেন্সে যেগুলি বললাম এগুলি ভালো করে ছবি এঁকে প্র্যাকটিস করবে পরীক্ষার জন্য, অবশ্যই পারবে। এরপর আমরা দেখো অবতল লেন্সের সাহায্যে প্রতিবিম্ব গঠনের একটাই আছে, সেটা আমরা একটু দেখে নেব। অবতল লেন্স দ্বারা প্রতিবিম্ব গঠন। এক্ষেত্রে আমরা বস্তুকে যেখানেই রাখি, অসীম দূরত্ব থেকে একদম মেরুর মধ্যে যেখানেই রাখি, আমরা প্রতিবিম্ব একই টাইপের পাবো। তাই দেখো আমরা বস্তুকে ধরো এইখানে রাখলাম, টু এফ এরও বেশি দূরত্বে বা তুমি টু এফ দূরত্বে যেখানে ইচ্ছা রাখতে পারো, আমরা বস্তুকে এখানে রাখলাম। তাহলে কি হবে, প্রধান অক্ষের একটা সমান্তরাল রশ্মি ধরো লেন্সের উপর গিয়ে পড়লো, তাহলে প্রধান অক্ষের সমান্তরাল গেলে এখানে কি ফোকাস দিয়ে যাবে? এটা বলেছিলাম অবতল লেন্সে, এটা বলিনি, কি বলেছিলাম এমনভাবে যাবে প্রতিসৃত হয়ে মনে হবে যেন এই দিকের ফোকাসটা থেকে নির্গত হচ্ছে। এটা অবতল লেন্সের ক্ষেত্রে বলেছিলাম, ওই যে তিনটি রশ্মি চিত্র করেছিলাম ওটা মনে করে দেখো। আর দু নম্বর কি, যদি আলোক রশ্মি এই যে আলোক কেন্দ্র দিয়ে যায়, কোন দিয়ে যায়? আলোক কেন্দ্র দিয়ে যায়, তাহলে কি রশ্মির গতিপথের কোনো পরিবর্তন হবে না। তাহলে এই দুটো রশ্মি কি কোনোখানে মিলিত হচ্ছে? হচ্ছে না। দেখো তো আমরা যদি মনে করি এই রশ্মিটা যদি দেখি এইখান থেকে বেরোচ্ছে মনে হচ্ছে, তখন কোথায় প্রতিবিম্বটা গঠিত হচ্ছে? দেখো এইখানটা দিকে তাকাও, এইখানে আমরা কি পাচ্ছি? প্রতিবিম্বটা পাচ্ছি। এবং দেখো এই প্রতিবিম্বটা গঠন হওয়ার জন্য এই রশ্মি দুটো কি সত্যি সত্যি মিলিত হয়েছে? না হয়নি, মনে হচ্ছে যেন এখান থেকে রশ্মিটা অপসৃত হচ্ছে। তাই এটাকে আমরা কি বলবো? অসৎ বিম্ব বলবো। কি বিম্ব? অসৎ বিম্ব। এবং অবস্থান কোথায় পেলাম? অবতল লেন্স দ্বারা প্রতিবিম্বের অবস্থান কোথায় পেলাম? না আলোক কেন্দ্র ও ফোকাসের মাঝে। প্রতিবিম্বের অবস্থান বলছি, আলোক কেন্দ্র ও ফোকাসের মাঝে, আলোক কেন্দ্র ও ফোকাসের মাঝে পেলাম। ঠিক আছে। আর যদি আমরা বলি প্রতিবিম্বের বৈশিষ্ট্য কি রূপ পাবো, বৈশিষ্ট্য কি পেলাম ভালো করে দেখো। অসৎবিম্ব এক নম্বর বৈশিষ্ট্য, অসৎবিম্ব পেলাম। দু নম্বর বৈশিষ্ট্য আমরা কি পাচ্ছি? বস্তুর থেকে আকারে ছোট, তাহলে বস্তু অপেক্ষা বস্তু অপেক্ষা ছোট মানে কি বিবর্ধন হয়নি, বিবর্ধনটা একের থেকে কম হয়েছে আমরা বলবো অবতল লেন্সের ক্ষেত্রে। আর তিন নম্বরে কি, যেদিকে বস্তু সেদিকেই প্রতিবিম্ব, তাই বলবো সমশীর্ষ। একটা জিনিস খেয়াল করে দেখো, তোমরা যতগুলো দেখেছো মানে অসৎবিম্ব হয়েছে সবগুলোই দেখো সমশীর্ষ হয়েছে, আর যেগুলো সদ্বিম্ব হয়েছে সেগুলো অবশীর্ষ হয়েছে। তো অবতল লেন্স দ্বারা এই একটা গঠন দেখলেই কিন্তু আমাদের হয়ে যাবে। ঠিক আছে। এরপর আমরা দেখব কিভাবে কোনো একটা লেন্সকে দেখে সেটা উত্তল লেন্স না অবতল লেন্স চিনব, সেটি আমরা জেনে নেব। দেখো দেখো আমরা জেনে নিই কিভাবে একটা লেন্সকে আমরা বুঝবো ওটা উত্তল লেন্স কি অবতল লেন্স, কিভাবে বুঝবো দেখে নাও। আমরা এই দুটি ছবি দেখো অলরেডি করিয়েছি। এটা কি করেছি দেখো, ফোকাস এবং আলোক কেন্দ্রের মাঝে বস্তু রাখলে বস্তুর থেকে বড় সমশীর্ষ প্রতিবিম্ব পেয়েছি, এবং অবতল লেন্সের ক্ষেত্রে দেখো বস্তু অপেক্ষা আকারে ছোট সমশীর্ষ প্রতিবিম্ব পেয়েছি। তাহলে আমরা যদি কোনো একটা লেন্সকে নিয়ে তার খুব কাছে বস্তু রাখি, দেখো উত্তল লেন্সের বিভিন্ন অবস্থানে তো বিভিন্ন প্রতিবিম্ব পাই, তাই আমরা খুব কাছে মানে ফোকাস এবং আলোক কেন্দ্রের মাঝে একবারে কাছে, ধরো আমরা একটা আঙুলকে ধরলাম বা ধরো একটা পেনকে এভাবে ধরলাম, যদি দেখি লেন্সটির প্রতিবিম্বটা লেন্সের মধ্যে যে প্রতিবিম্ব গঠন হচ্ছে সেটা আমাদের বস্তুর থেকে আকারে অনেকটা বড় হচ্ছে, তাহলে কি বলবো? লেন্সটি উত্তল লেন্স। আর যদি দেখি ওই লেন্সের সামনে বস্তু রাখলে প্রতিবিম্বটা বস্তুর থেকে আকারে ছোট পাচ্ছি, তাহলে কি বলবো? অবতল লেন্স। ভালো করে শুনে নাও, আমরা যদি কোনো লেন্সের সামনে বস্তু রেখে দেখি বস্তুর থেকে আকারে অনেক বড় প্রতিবিম্ব পাচ্ছি, তাহলে কি বলবো? উত্তল লেন্স। আর যদি বস্তুর থেকে আকারে অনেক ছোট প্রতিবিম্ব পাই তাহলে কি বলবো? অবতল লেন্স। এভাবে আমরা উত্তল ও অবতল লেন্সকে আমরা কিন্তু চিনতে পারি। ঠিক আছে, আমরা আজ এখান পর্যন্তই করালাম। পরের দিনে লেন্স সংক্রান্ত কিছু প্রশ্ন উত্তর করব এবং আলোর বাকি যে অংশটুকু আছে সেটা নিয়ে আলোচনা করব, এবং এই অধ্যায়টি শেষের পর এর যে সমস্ত গাণিতিক প্রশ্নাবলী আছে সেগুলোও কিন্তু আমরা পরপর পরপর করতে থাকব।